কক্সবাজার সমুদ্র সৈকতের প্রবেশ মুখে দাঁড়িয়ে আছে প্লাস্টিকের তৈরি বিশ্বের সবচেয়ে বড় এক দানব রোবট। যে দানবটি রক্ত মাংসহীন প্রতীকী হলেও যার হিংস্র থাবায় প্রতিনিয়ত ক্ষতবিক্ষত মানবদেহ, প্রকৃতি ও প্রাণবৈচিত্র্য। সৈকতে ঘুরতে আসা যে কেউ এটি প্রথমে দেখে ভয় পেলেও কাছে যেতেই সেই ভয় কেটে যাবে। জানতে পারবে দানবটির দেহে বয়ে বেড়ানো প্লাস্টিকের দূষণে প্রাণ প্রকৃতি কতটা ক্ষতি হচ্ছে। কে তৈরি করল বিশ্বের বৃহত্তম প্লাস্টিকের এই দানব, কেনই বা তৈরি করল, তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। কক্সবাজার বালিয়াড়ি সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টে নামতেই চোখে পড়ে মানুষ আকৃতির প্রায় বাষট্টি ফুট উঁচু বিশাল এ দানব। দুই পাশে আরও দুটির উপস্থিতি। জেলা প্রশাসক জানিয়েছেন, প্লাস্টিক যে দানবের মতো সমুদ্র ও জনজীবন ধ্বংস করছে এবং ক্রমাগত বৃদ্ধি পেতে থাকা এই ভয়াবহতা দ্রুতই রুখে দিতে হবে। এই সতর্কতা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই ভাস্কর্য প্রদর্শনী এই উদ্যোগটি নেওয়া হয়েছে। এই প্রদর্শনীর মাধ্যমে মানুষ প্লাস্টিক ব্যবহারে সতর্ক হবে। বিদ্যানন্দ ফাউন্ডেশনকে সাথে নিয়ে জেলা প্রশাসনের এই উদ্যোগে স্থানীয় জনগণ এবং পর্যটকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে এবং সমুদ্র সৈকতে প্লাস্টিক না ফেলে এক্সচেঞ্জ স্টোরে জমা করছে, যা প্লাস্টিক দূষণ রোধে কার্যকর ভূমিকা রেখেছে। বর্তমান সরকারের পরিবেশ মন্ত্রণালয় প্লাস্টিক দূষণের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে। সরকারের পলিসির সঙ্গে সমন্বয় করে আমরা সারা দেশ থেকে স্বেচ্ছাশ্রমে পাঁচশো মেট্রিক টন পরিত্যক্ত প্লাস্টিক রিসাইকেল করার উদ্যোগ নিয়েছি। এতে করে প্লাস্টিক বর্জ্য ম্যানেজমেন্টে সরকারি খরচ যেমন কমবে, তেমনি মানুষও জানতে পারবে কিভাবে রিসাইকেলের মাধ্যমে বর্জ্যকে সম্পদে রূপান্তর করা যায়। দেশব্যাপী এই উদ্যোগের অংশ হিসেবে কক্সবাজার জেলা প্রশাসনের সহযোগিতায় চার মাসব্যাপী প্লাস্টিক দূষণ প্রতিরোধে কাজ করে যাবে। প্লাস্টিক বর্জ্য রিসাইকেলের পাশাপাশি এখানে সচেতনতামূলক ভাস্কর্য প্রদর্শনীরও আয়োজন করা হয়। পরিবেশবাদীদের মতে ভিন্নধর্মী এই উদ্যোগ প্রশংসনীয়। এতে মানুষ প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্পর্কে অবহিত হচ্ছেন। এর আগে দুই হাজার বাইশ সালে সর্বপ্রথম কক্সবাজার সমুদ্র সৈকতে প্লাস্টিক দানব নির্মাণ করা হয়েছিল। এবার সেই দানব আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসে, সাথে নিয়ে আসে আরও দুই দানব। তার মানে সমস্যা কমেনি, বরং আরও বেড়েছে। সমুদ্র থেকে উঠে আসা এই দানব মানবজাতিকে ধীরে ধীরে গ্রাস করছে, পৃথিবীকে ধ্বংসের দিকে ধাবিত করছে। মানুষ যদি সচেতন হয়ে প্লাস্টিক ব্যবহার কমিয়ে দেয় ও রিসাইকেল করে, তবেই এই দানব থেকে মুক্তি পাবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কক্সবাজারে প্লাস্টিকের তৈরি দানবের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।